নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁচা আমের জেলি চাটনি, যেটা অনুষ্ঠান বাড়িতে পাওয়া যায়, খেতে দারুণ লাগে, বেশ মিষ্টি মিষ্টি টক ঝাল। তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি তিনটে বড় সাইজের কাঁচা আম নিয়েছি, আর এই আমটা দু তিন দিন আগে আনা হয়েছিল, ফ্রিজে রাখা ছিল, তো আমি সময় পাচ্ছিলাম না এই রেসিপিটা করার। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমটা ভালো মতোভাবে ছুলে নিতে হবে, একটু বড় সাইজের আম নিলে ভালো হয়, যেটা মানে লম্বা আর একটু বড় হবে। তো এই যে ভালো করে ছুলে উপরের অংশটা আমি তুলে নেব কাঁচা আম। তো আর এর আগে আমি আগের বছর একটা প্লাস্টিক চাটনি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ম্যাঙ্গো প্লাস্টিক চাটনি, তো ওটাও রয়েছে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি উপরে খোসাটা ছাড়িয়ে। তো এই আমগুলো এরপর আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। তো এখানে আমি দুটো গ্রেটার নিয়েছি, এটার সাহায্যেও তোমরা করতে পারো, কিংবা এই যে এইটা যদি বাড়িতে থাকে তো এটার সাহায্য করতে পারো, কিন্তু খুব ছোট না আর খুব বড়টার দিকেও করা চলবে না, এই দুটোর মধ্যে করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ, এরপর আমি আমটাকে উপর থেকে একটু ঘষে ঘষে ভালো করে গ্রেট করে নিচ্ছি। একটু সময় লাগবে, তো একটু সময় নিয়ে এটা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি ম্যাঙ্গোর একদম রেডি গ্রেট করা, এরকম হবে এটা। তো বাকি ম্যাঙ্গোগুলোও আমি এরকমভাবে ভালো করে গ্রেট করে নেব। আর এই চাটনিটা গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগে, কিংবা ফাঁকা টাইমে যখন বসে থাকবে না, ভালো লাগবে না কিছু, তো তখন বাটিতে নিয়ে বেশ সময়টা এনজয় করা যায়, বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। আর আমি এগুলো ধোবো না, এটা আমি একটু ভাপাবো গরম জলে, বেশ ভালো করে একটু ভাপিয়ে নেব। তো এই যে, আর আমি আমটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম, যার জন্য এখানে আর ধোয়ার কোনো দরকারই নেই। তো এই যে এরকমভাবে গ্রেট করে নিয়েছি তিনটে আমি, দেখতে পাচ্ছ। আর এই সাইডে আমি একটা বড় কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এরপর যে গ্রেট করা ম্যাঙ্গোটা রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দেব। কাঁচা আম অনেক বেশি টক হয়, যার জন্য আমি এটা ভাপিয়ে নিচ্ছি। তো ভাপিয়ে জলটা ফেলে দেবো যাতে এর একটু টক ভাবটা কমে। তো এখানে আমি একটা এক চামচ লবণ দিয়েছি। তো বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি এটা একটু ভাপিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাপানো চলবে না, যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। একটুই যখন ফুটে উঠবে তখন এপাশ ওপাশ করে তো এরপর তুলে নিতে হবে। এই যে আমি জল ঝরিয়ে এটা এরপর তুলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ একটা এই যে জল ঝরানো জায়গায় আমি এটা তুলে পুরোটা জলটা ঝরিয়ে নেব।
তো দেখতে পাচ্ছ পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই সাইডে একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণ জল। তো এটা আমি একটা চিনি শিরা তৈরি করব। আর এখান দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু লং, এলাচ, দারুচিনি। তো এগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এখান দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। তো এগুলো বেশ একটা সুগন্ধ স্মেল আসবে চাটনির মধ্যে, যার জন্য দেওয়া। এক চামচ পরিমাণ লবণ পরিমাণ মতো। তো সব কিছু ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি শিরা রেডি করার জন্য। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে। এই যে চিনির শিরা একদমই রেডি। তো এই সময় আমি যে আমটা ভাপিয়ে রেখেছিলাম, তো পুরো গ্রেট করে আমটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো তারপর একটু নেড়ে চেড়ে এটা আমি হতে দেব। তো এই যে দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এক চিমটির মতো সামান্য পরিমাণ একটু লবণ, একটু কালারের জন্য। তো এই যে এটা মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো অটোমেটিক মানে এটা যত ফুটবে অটোমেটিক একটা গ্রিন কালার চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো চাটনি যত মানে ফুটবে তত ঘন হবে আর কালারটা চেঞ্জ হবে। আর এখানে আমি একটা ড্রাই মশলা তৈরি করব, যার জন্য এই যে যা কিছু লাগে সর্ষে, জিরে, তারপর গোলমরিচ, শুকনো লঙ্কা, তো এগুলো নিয়ে নিয়েছি, ধনে। তো এগুলো আমি এই যে ছোট্ট হামালদিস্তার সাহায্যে এটা গুঁড়ো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি এই হাফ চামচের মতো এই যে ভাজা মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। তো তারপর সব কিছু ভালো মতোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কালার একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই ভাজা মশলার জন্য সেন্টটা আরও অনেক সুন্দর হবে। তো যত মানে সময় যাবে তত এটা ঘন হতে থাকবে আর কালার চেঞ্জ হবে। এখানে আমি ভিনিগার অ্যাড করছি। তো আমি এটা স্টোর করে রাখবো, যার জন্য আমি অনেকটা পরিমাণ বানিয়েছি। তো আমি ভিনিগার অ্যাড করে দিলাম। তোমরাও যদি বেশি দিন স্টোর করে রাখতে চাও একটু ভিনিগার এক চামচের মতো অ্যাড করে দিও, তাহলে কোনো রকম ফাঙ্গাস লাগবে না, নষ্ট হবে না। তো এই যে ঠান্ডা হওয়ার পর আমি এটা আলাদা জায়গায় ট্রান্সফার করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই ম্যাঙ্গো জেলি চাটনিটা, অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। এই যে তো আমার জেলি চাটনির রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে অনেক লোভনীয় হয়েছে, মিষ্টি মিষ্টি টক ঝাল। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার বানিও আর কমেন্ট করে আমাকে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকনটা ওটা অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও শেয়ার করব তোমরা দেখতে পাও। তো এই যে আজকের মতো রেসিপি এখানেই সমাপ্ত। আবার দেখা হবে নতুন রেসিপিতে। সবাইকে টাটা, বাই বাই।